আজকের পিঠে হচ্ছে নারকেল পিঠে।
ওটা কি সাদাটা?
এটা নারকেল ছাই মারা হবে।
আচ্ছা, এটা আমার শালি, এটা হাওড়ি পাগলি।
মা কাপড়টা ঠিক করে নিতে পারো।
আর মা উনুনে জাল দিচ্ছে।
আরে মা দেখ কাপড়টা ঠিক করে নে। কি?
ফুচকির তেল মালিশ করছো?
হ্যাঁ, মালিশ হয়ে গেছে, এবার কাপড় পরাবো। এই যে
সেইটা আর নাচা নাচতে হবে।
না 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 না, পিসিমণি খুব দুষ্টু দুষ্টু।
ও বাবা,
এই তো এই তো, বাস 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 বাস। হ্যাঁ হ্যাঁ, আর কাঁদতে হবে না। জামাই ভিডিও করছে, হাই করে দাও তো।
এইটা নেই, এইটাই হবে।
ওই তো হাত হাত নাড়াচ্ছে।
হ্যাঁ, হাত নাড়াচ্ছে। না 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 না, এই তো, ওরে বাবা রে, পিসিমণি খুব দুষ্টু না, কাঁদায়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
না, ও কাঁদছে কেন জানো? আমার ভিডিও করছে, আমার জামা টামা খোলা, ওই জন্যে।
না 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 না, আর আর কাঁদাবো না, আর কাঁদাবো না, আর কাঁদাবো না। উত্তরা, উত্তরা ডাকতো, উত্তরা ডেকে নি, উত্তরা ডেকে নি।
এটা কি চালের গুঁড়ো?
এই এই,
চালের গুঁড়ো দিয়ে নারকেল পিঠে।
না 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 না,
মানে জলটা আগে ফুটিয়ে নিয়ে চালের গুঁড়ো দিয়ে ওটা মিক্স করে নিচ্ছ।
লবণ ফেলে দে।
লবণ তো দিতে
আর নারকেলের ওইটা কখন ভাজবে?
এইটা দেখছি না,
এইক্ষুনি ভাই দিয়েছে, হয়ে গেছে,
উত্তরা, ও উত্তরা, এবার ঘুম পেয়ে গেছে আমার, তুই চলে আয়।
চালের গুঁড়ো পড়ে গেছে।
হয়ে গেছে এটা।
এবারটা ঠেসে নেওয়া হবে।
ও সৌমি, কৌশিক। না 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 না।
ও, এটা কি দিলে?
এটা খেজুর গুড় দিয়ে নারকেলের ছাই মারা হচ্ছে, পিঠা খাবে।
নারকেল ভাঙবো না তো ও হয়ে
জল তো জল জল
হ্যাঁ
জল যেতে হবে। এগুলো জল দিতে হবে। হ্যাঁ ঠিক। তাহলে এবার পরিষ্কার আজকে কালকে মতো কালকে ভাজা হয়ে বসে গোটা দিন মোট চলা
এই ঝপ করে হয়ে গেল।
এই বড় বৌদি, মেজ বৌদি, এই হচ্ছে আমার বোন, আমার বোন না দিদি।
এবার খেজুর গুড়ের ছাই মারা হয়ে গেছে, এবার মেয়েরা সব খুঁড়ি করতেছে, পিঠে হবে।
কড়াই মুড়বো ঘোরাও তোরা বন্ধ। হ্যাঁ আমি যে দেখবো হাত আমি দেখবো তোরা দেখবো।
খুঁড়ি হচ্ছে, এবারে পিঠে শুরু হবে এরকমই।
এই চুমকি
এই খড়ই হয়ে গেছে, এর মধ্যে নারকেলের ছাই দেব। সেন্টটা কত সুন্দর বেরিয়েছে। এই যে একটা হয়ে গেছে। এবার সবাই আছি, ঝপঝপ করে করে নেব। মেজ বৌদি ভাই করছে, বড় বৌদি ভাই ডেলা কেটে দিচ্ছে আটা। আমি খুঁড়ুই বানিয়ে দিচ্ছি, তোরা মুড়ে থাক।
আমার ওইটা ভাই
হ্যাঁ,
এর লেবু দিবি নি।
সাজিয়ে বসিয়ে দিয়েছি দুটোতে, এবার ঢাকা দিয়ে দেবো।
আর ওখানে একটু দিবি।
বন্ধুরা, এই পিঠে হয়ে গেছে, এক চালান ঢেলে নেওয়া হয়েছে। এই খাচ্ছি আমি।
আচ্ছা, এই মার কি বলে?
বন্ধুরা,
হ্যাঁ
নামিয়ে নিয়েছি, একটা খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে।
তোমার বাবা আবার রেডি করে রেখে দিয়েছিল।
হ্যাঁ, তাহলে দিই মনে
না, বাবা আবার রেডি করে রেখে দিয়েছে।
আ কর
না বলে তারা দিয়েছে আর রেডি করে তারা নিয়ে।
সুন্দর হয়েছে, আরও বাকি আছে, ওগুলো সব করা হচ্ছে।
ভালো ভালো অনেক চারা হবে।
তো আজকের আমার পিঠের রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thank you, bye.
বাড়ির নাম্বার, Phone নাম্বারটা নে বল। এখন পৌষে পৌষ পার্বণ পিঠের শুরু, সিজন শুরু, তা তখন থেকে শুরু করে পিঠের রেসিপি এখন থেকে শুরু হয়ে গেছে।
ইয়ে করতে মাছটা লাগে।